আজকে আমার দেশের ভিতরে অনাচার অবাতের কোনো ভাব নাই। ফেসবুক, ইউটিউব, টিকটকে যে সকল বোনেরা ভিডিও আপলোড করো গো, একটাবার দিলের কান দিয়ে শুনে নাও, কত বোন আছে যারা ফেসবুক, ইউটিউব আর শর্ট ভিডিওগুলো আপলোড করিয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে গেছে, আজও তাদের ভিডিওগুলো কমেন্ট হয়, শেয়ার হয়, লাইক পড়ে, কিন্তু তাদের কমেন্টের বক্সগুলো খাটিয়া দেখো, ওই কমেন্টের ভিতরে অধিকাংশ কমেন্টগুলোই হলো তার গুনার দিকে উদ্বুদ্ধ কর কমেন্ট। এই আল্লাহর বান্দিরা, যে কারণে আজকে তুমি ভিডিওগুলো আপলোড করলা, তুমি বিদায় নিয়ে চলে গেলা সামান্য টাকার আশায়, কিন্তু আজকে কবরে যাওয়ার পরেও তোমার সেই গুনার রাস্তাটা তুমি জারি রাখছো। এখনো যারা জমিনের ভিতরে যেই সকল বোন আছো গো, যারা ফেসবুক ইউটিউবে ভিডিওগুলো আপলোড করো, নিজেদের ছবিগুলো ছাড়ো, সাবধান, এই ছবিগুলো ছাড়িয়া নিজেদের জীবনের গুনার খাতাটা বাড়াইতে থাকিও না। আল্লাহর কাছে তওবা করো। তোমার চাইতে কত দামি দামি মহিলারা ছিলেন যারা চাইলে ফেসবুক ইউটিউবে আসিয়া লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারতো, কিন্তু তারা এই রাস্তা বেছে নেয় নাই। তারা রাস্তা বেছে নিয়েছে আখেরাতের রাস্তা। তারা পাঁচ ওয়াক্ত নামাজটার বেছে নিয়েছে, কোরআন তেলাওয়াতটার বেছে নিয়েছে, কারণ তারা ভালো করেই জানে এই দুনিয়াতে সঙ্গী যারা আছে কবরে যাওয়ার পর কেউ আমার সঙ্গী হবে না, সব বিদায় নিয়ে চলে যাবে। 3.5 হাত মাটির কবরে রাখবার পরে কেউ আমার আপন থাকবে না, সব বিদায় নিয়ে চলে যাবে। শুধুমাত্র আমার আপন হিসাবে আমার শুধু কাপনের কাপড় থাকবে আর নেক আমল থাকবে, বদ আমলও সাথে থাকবে, কিন্তু আমার কষ্ট দেওয়ার জন্য। আল্লাহর নবীজি বলেন, ওই অন্ধকার কবরে যাদের কবরে বড় আযাব হবে, 70 থেকে 99টা সাপ কবরে হাজির হবে গো, কেমনে সহ্য করবা? সেই কাপড় সাপের কামড়, এক একটা সাপের দাঁতটা হবে উহুদ পাহাড়ের মতন। ওরে নবীর উম্মতের দল, আল্লাহর কাছে তওবা করো, কান্নাকাটি করো, আর বলো দয়ার মালিক, আর জীবনে কোনোদিন গুনাহ করব না, গুনার কাছেও যাব না। আয় আল্লাহ, অজান্তে যদি গুনাহ হয়ে যায় আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি, তওবা করতেছি। এভাবে যদি তওবা করে নিতে পারো, আমার দিলে বড় বিশ্বাস আল্লাহ তাআলা এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় নিষ্পাপ বানাইয়া আল্লাহ কবরে নিবেন। এই জন্য আসন খাস দিলে তওবা করার চেষ্টা করি। দুনিয়াতে যাদেরকে আপন মনে করি কেউ আমার আপন না, মা বলেন, বাবা বলেন, ভাই বলেন, আত্মীয় স্বজন বলেন, বোন বলেন, আর মামা বলেন, আর মামি বলেন, সবাই হলো আমার পর, কেউ আমার আপন না। 3.5 হাত কবরে যাওয়ার পর বুঝবেন এই দুনিয়াতে আপন বলতে কেউ না। আল্লাহর নবীজি বলেন, ওই কবর জগতে শান্তিতে থাকার জন্য কমপক্ষে তিনটা জিনিসটারে বন্ধু বানায় নিয়ে যাও। এক নাম্বার হলো কোরআন, পাঁচ ওয়াক্ত নামাজ, আর সুন্দর নেক সন্তান দুনিয়াতে রাইখা যাও। যারা কোরআন তেলাওয়াত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মা বাবার জন্য যারা দোয়া করে, এই সকল নেক সন্তান দুনিয়াতে যদি রাইখা যাইতে পারেন, কবরের জগতে গিয়েও আপনি শান্তিতে ঘুমাইতে পারবেন। নচেত কবরে গিয়া শান্তিতে ঘুমাইতে পারবেন না। আল্লাহর নবীজি বলেন, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিল, পাইগম্বর, আমার ইন্তিকালের পর আপনি আমারে কবরে নামাইয়া দিবেন। আল্লাহর নবীজিকে বলেন, ও পাইগম্বর, আপনি বলেছেন কবরের মাটি নাকি দুই মোড়া থেকে এইভাবে চাপ মারবে। আল্লাহর নবীজিকে বলেন, পাইগম্বর, আমাকে কবরে নামানোর পর যতক্ষণ পর্যন্ত আমার সওয়াল জবাব শেষ না হবে, নবীজি আপনি আমার কবরের পাশ থেকে সরে আসবেন না। নবীজি বলেন, রে খাদিজা, আল্লাহ তাআলা তোমার জান্নাতের টিকিট দান করেছেন, তুমি ভয় পেও না। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও পয়গম্বর, যে আল্লাহ দয়া করে মায়া করিয়া আমার জান্নাতের টিকিট দান করছেন, না জানি কোন কারণে আল্লাহ আমার জান্নাতের টিকিটটারে ক্যান্সেল করে দেন। আল্লাহর নবীজি বলেন, ও খাদিজা, ভয় পেও না, আল্লাহ যদি আমাকে জীবিত রাখেন, আমি আপনাকে কবরে রাখার পর আপনার শেষ পর্যন্ত আমি খাড়া হয়ে থাকব। ওই খাদিজাতুল কুবরা যারে আল্লাহ তাআলা জান্নাতের টিকিট দান করছেন, ওই খাদিজাতুল কুবরা তিনিও কবরের জন্য ডরান, কবরের জন্য ভয় করেন, না জানি কবরে থাকার পর আমাকে দুই পাশ থেকে মাটির চাপ দিয়ে দেয়। আম্মা জান খাদিজাতুল কুবরা বলে, পাইগম্বর, ওই কবরের চাপ সহ্য করার মতন শক্তি আমার নাই। এর নবীর উম্মতের দল যারা আজকে এখানে আছেন, মনে মনে একটু চিন্তা করেন, আমাকে যদি এখন কবরে রাখা হয়, আমার আত্মীয় স্বজনরা সবাই বিদায় নিয়ে চলে যাবে, এক এক করে আমার বুকের উপর বাঁশগুলো বিছানো হবে, কলা পাতা বিছানো হবে, মনের উপর মন, টনের উপর টন, মাটিগুলো আমার বুকে চাপা দেওয়া হবে, কেউ আমার সামনে থাকবে না।
কেউ আমার সঙ্গী হবে না, সবাই বিদায় নিয়ে চলে যাবে, থাকবো শুধু আমি একা। একটু মনে মনে চিন্তা করেন, ধ্যান করেন, আর আল্লাহর কাছে তওবা করেন, আর আল্লাহকে বলো, দয়ার মালিক, আর জীবনে কোনোদিন গুনাহ করব না রে আল্লাহ, খাস দিলে আজকে আমি তওবা করতেছি। যদি খাস দিলে তওবা করার নিয়ত হয়, দুটো হাত আমার আল্লাহর কাছে বাড়াইয়া দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين يا أرحم الراحمين يا أرحم الراحمين। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া ময়দানে তাকায় দেখেন, আয় আল্লাহ, আপনার আদরের বান্দারা কেমনে দুখানা হাতটা আপনার সেই দরবারে বাড়িয়ে ধরেছি। আয় আল্লাহ, সারা জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে হাতটা বাড়াইলাম। আয় আল্লাহ, আপনি আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, আপনি যদি মাফ না করেন আপনার এই বান্দাগুলো বড় জাহান্নামে যাবে। আয় আল্লাহ, কবরের আযাব কেমনে সহ্য করব রে আল্লাহ। আয় আল্লাহ, আপনি যদি মাফ না করবেন তাহলে গাফফার নামটা কেন রাখছেন, রহিম নামটা কেন রাখছেন গো আল্লাহ? আয় আল্লাহ, আপনার গফফার আর রহমান নামের ওসিলায় আপনি আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, কত মানুষ মা হারাইয়া হাতটা বাড়াইছেন, কত মানুষ বাবা হারাইয়া হাতটা বাড়াইছেন। আয় আল্লাহ, কোন ভাই যেন নিজের সন্তানকে মাটির কবরে রাইখা হাতটা বাড়াইছেন। আয় আল্লাহ, সারা জীবনের বালা মুসিবত সুখ শান্তির জন্য আপনার কাছে হাতটা বাড়াইলাম। আয় আল্লাহ, আপনি আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করিয়া আয় আল্লাহ, আপনি আমাদের প্রত্যেকের মনের নেক হাসানাগুলো পূর্ণ করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, জীবনে একবার হলেও মক্কা মদিনা সফর করার তৌফিক দান করিয়েন আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদেরকে ইসলামের পথে চলা সহজ করে দিন। আয় আল্লাহ, সকল গুনাহের পরিবেশ থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, দূরে সরাইয়া দিয়েন না গো মালিক। আয় আল্লাহ, সর্বোপরি শেষ কথা, যত কল্যাণ রয়েছে আপনি আমাদেরকে দান করিয়েন, ওয়া কল্যাণ থেকে আপনি আমাদেরকে মুক্তি দিয়েন আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।